Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক সকালে উঠেছি, উঠে কাজটা সব সারা হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো বাবানও রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাবো বাড়ি, বাড়ি বলতে বীরপাড়া, শ্বশুর বাড়ি। তো চলো বেরিয়ে পড়ি। ভাবলাম গুড মর্নিং করে তারপরেই বেরোই। তো তোমাদের দাদাভাই যাচ্ছে না, সেইখানে একটু মনটা খারাপ, কিন্তু কী করা যায় বলো, একসাথে জব করলেই হয়, দুজনের ছুটি একসাথে হয় না, তো মন খারাপ করে লাভ নেই। বীরপাড়া যাবো, ওখান থেকে আবার কোথায় যাচ্ছি পরে সেটা শেয়ার করছি। তো চলো আগে বেরিয়ে পড়ি, 7:30 হয়ে গেছে। তো চলো আর কথা বলি না, পরে কথা হচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, দেখো গাড়ি জার্নি করে একদম টায়ার্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘেমে। তো এসছি তো অনেকক্ষণ হলো ননদের এখানে চলে এসেছি। তো আসার পর শুয়েছিলাম একটু, তারপর খাওয়া দাওয়া করে আর একটু শুয়েছিলাম। আজকে তো কোনো কাজ নেই, রেস্ট। তো দেখো আমি একটা জিনিস দেখো, প্রকৃতি সবুজ, আর দেখো গাছে কি সুন্দর সুন্দর লঙ্কা ধরে আছে, দেখো অনেক লঙ্কা ধরেছে গাছটাতে, কি ভাল লাগছে দেখো দেখতে। আর এদিকে দুই ভাই মিলে গাড়ি ধুচ্ছে দেখো। আর এদিকে দেখো আরেকটা জিনিস দেখাই, শশা গাছে শশা ধরেছে, দেখো কি সুন্দর শশা ধরে আছে গো। এই যে আরো কোথায় কোথায় আছে গাছে শশা খেলাম, আর উপরে আছে ওগুলো দেখা যাচ্ছে না। শশা গাছটা দেখো, দেখতে পাচ্ছ শশা গাছটা কি সুন্দর শশা ধরে আছে, কই যেন আরো দেখলাম উপরে। দেখো এদিকে মিষ্টি কুমড়োর গাছ। হ্যালো ফ্রেন্ডস, পুরো সবাই মিলে একটু মার্কেটে চলে এসেছি। চলো টুকিটাকি কিছু কেনাকাটা করে নেই। জটেশ্বর মার্কেট এটা, ঠিক আছে, এটাকে বলে জটেশ্বর। চলো। হ্যালো ফ্রেন্ডস, অনেক কেনাকাটা হলো, চলো দেখো খালি ঘুরছি, চলে এসেছি। তো চলো এবার চেঞ্জ করে নি, প্রচণ্ড গরম লাগছে বুঝলে তো। চলো হাত পা ধুয়ে একটু ওদিকে যাই, দিদি ভাই আর সেটা দিদি দেখি কী করছে। গাজর আর হালুয়া পায়, সেই সব কখন রান্না হবে জানি না, অনেক কিছুই রান্না হবে মনে হচ্ছে। তো চলো, সব কিছু তো রান্না দুপুরে এমনি আছে। তো দু ভাগ্নেও আজকে বাড়িতে, আমিও এসেছি, আমার দিদি ভাইও এসে, তো আজকে সবাই একসাথে। চলো দেখি কী কী রান্না হচ্ছে ওইদিকে। সবাই ও ঘরে, আমি এই ঘরে একটু ভিডিও করছিলাম বুঝলে তো। চলো চেঞ্জ করি, প্রচণ্ড গরম লাগছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাচ্ছে। তো এখন সবাই আগে গাজরের হালুয়া খেয়ে নেবে। কি রান্না হয়েছে দেখো। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সব বিছানা হচ্ছে।
কয়টা বাজে?
12টা পার হয়ে গেছে,
তোমার ননদরে ফোন করলা না?
ঘুমায় পড়ছে।
কে ঘুমাইছে? মাসি ঘুমায় নাই?
তো চলো, দুই ভাই এখানে, ওই দুই ভাই এখানে, আমরা তিনজন নিচে।
গোপাল ভাত।
তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। অনেক ঘোরাফেরা হলো, তো টাটা।
ভাই।
সবাই ভিডিওগুলো দেখে সাপোর্ট করো, পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Like, share, tata.